বার্লিন জার্মানির রাজধানী ও সবচেয়ে বড় শহর। এটি ইউরোপের ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ নগরী। বার্লিন নিজেই একটি ফেডারেল রাজ্য। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী প্রায় আট তিন দশমিক আট মিলিয়ন জনসংখ্যা এখানে বসবাস করে। বার্লিন প্রতিষ্ঠিত হয় প্রায় তেরোশো শতাব্দীতে। আঠারোশো একাত্তর সালে এটি জার্মান সাম্রাজ্যের রাজধানী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিন দুই ভাগে বিভক্ত হয়, পূর্ব বার্লিন সোভিয়েত নিয়ন্ত্রণে ও পশ্চিম বার্লিন মিত্রশক্তির নিয়ন্ত্রণে। উনিশশো একষট্টি সালে নির্মিত হয় বিখ্যাত বার্লিন প্রাচীর, Berlin Wall, যা শহরটিকে বিভক্ত রেখেছিল প্রায় আটাইশ বছর। উনিশশো উননব্বই সালে প্রাচীর ভেঙে ফেলা হয়, যা জার্মান পুনর্নির্মাণের সূচনা করে। ব্রান্ডেনবুর্গ গেট জার্মান ঐতিহ্যের প্রতীক। রাইখস্টাগ ভবন জার্মান পার্লামেন্টের ভবন, কাচের গম্বুজটি পর্যটকদের জন্য উন্মুক্ত। বার্লিন ওয়াল মেমোরিয়াল ঐতিহাসিক প্রাচীরের অংশ এবং প্রদর্শনী এলাকা। মিউজিয়াম আইল্যান্ড ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত, এখানে বিশ্বের সেরা কিছু জাদুঘর অবস্থিত। আলেকজান্ডার প্লাটস শহরের প্রাণকেন্দ্র, যেখানে রয়েছে টেলিভিশন টাওয়ার। বার্লিন ইউরোপের অন্যতম সাংস্কৃতিক রাজধানী। এখানে শত শত জাদুঘর, গ্যালারি, থিয়েটার ও সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়। এটি স্টার্ট আপ ক্যাপিটাল অফ ইউরোপ নামেও পরিচিত, কারণ এখানে হাজারো নতুন প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শহরটি বহু সাংস্কৃতিক, বিশ্বের প্রায় সব দেশ থেকে মানুষ এখানে বসবাস করে। নাইট লাইফ, স্ট্রিট আর্ট ও ঐতিহাসিক স্থাপনার জন্য বিখ্যাত। বার্লিনে প্রচুর পার্ক, হ্রদ ও সবুজ এলাকা আছে, যেমন টিয়ার গার্ডেন ও টেম্পেলহোফার ফেল্ড। শহরটি পরিবেশ বান্ধব নীতিতে অগ্রগামী, সাইকেল ব্যবহার, পাবলিক ট্রান্সপোর্ট ও পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবহারে উৎসাহী। বার্লিন শুধু জার্মানির রাজধানী নয়, এটি ইউরোপের ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার মিলনস্থল। একসময় বিভক্ত এই শহর আজ ঐক্য, সহনশীলতা ও নতুনত্বের প্রতীক। বার্লিনের স্থাপত্যশিল্প, জাদুঘর এবং বহু সাংস্কৃতিক জীবনধারা একে একটি জীবন্ত, উদ্দীপনাময় শহরে পরিণত করেছে। আধুনিক প্রযুক্তি, পরিবেশ বান্ধব চিন্তা ও ইতিহাসের প্রতি শ্রদ্ধার সমন্বয়ে বার্লিন আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী নগর। বর্তমান সময়ে বার্লিন শুধু জার্মানির রাজনৈতিক কেন্দ্রই নয়, এবং এটি ইউরোপের অন্যতম সাংস্কৃতিক এবং অর্থনৈতিক হৃদয় হয়ে দাঁড়িয়েছে। অতীতের ক্ষত মুছে ফেলে নতুন উদ্যমে গড়ে ওঠা এই শহর আজ বিশ্বের জন্য এক অনুপ্রেরণা।